হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আপনারা সকলে ভালো আছো, আর ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো। তো চলো আজ দিন নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাচ্ছি। বর্তমান আমরা পৌঁছে গেছি এই দেখো বড়তলায়। এটা কোন জায়গা বটে? পুরুলিয়া, বুঝতে পারছো? পুরুলিয়া বড়তলায় আমরা পৌঁছে গেছি। এখানে আমাদের একটা যাই হোক কি বলছে মোটর সাইকেলের শোরুম আছে, বুঝতে পারলে? তো শোরুমের বারে বিস্তারিত আপনাদেরকে জানকারি দিব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিও দেখতে থাকো আর ভিডিওর সাথে থাকো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করা দরকার। আর বেঙ্গলে আছে হেমন্ত সরকার। তো চলো যা ঝাড়কে দিরুয়া ফাড়কে ভিডিও দেখো গা ঝাড়কে। তো চলো আগু দিকে আমরা যা যাচ্ছে, বর্তমানে আমি দাঁড়াই আছি। এদিকে দেখতে পাচ্ছ রোডটা, এই রোডটা সিধা লালপুর চলে যাচ্ছে, হুড়া লালপুর মানে বড় গ্রাম, বুঝতে পারলে? আর এইদিকে দেখতে পাচ্ছ, এদিকে রোডটা আমাদের যাচ্ছে, এই রোডটা পুরুলিয়া দিকে, তোমার পুরুলিয়া বাস স্ট্যান্ড আর সাহেব বাঁধ বলা যায়, পুরুলিয়া সাহেব বাঁধ ফেমাস আছে আমাদের, বুঝতে পারছো? তো ওই দিক থেকে রোডটা আসছে। তো বর্তমানে এখানে আমরা আছি Bela Motors অটো ভাইটিজ, হ্যাঁ দেখতে পাচ্ছ বাংলায় লেখা আছে এখানে। তো চলো আমরা ব্যাক ক্যামেরায় আসা যাক, কারণ এই আমাদের আগে দিকের ক্যামেরাটাতে আছে তো তাই একটু উল্টা দেখাচ্ছে লেখাটা। তো আমরা পিছিয়ে দিকের ক্যামেরায় আসছি আর আপনারাকে দেখাচ্ছি। তো ততক্ষণ ভিডিও সাথে থাকো আর ভিডিও দেখতে থাকো। সবাইকে নমস্কার, জয় হিন্দ, জয় বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। তো এইবারে বলছি আমাদের এদিকে শোরুমের ভিতর দিকে দেখা যাক কি হয়। তো চলো আপনারা ভিডিও দেখতে থাকো।